বর্ডার গার্ড বাংলাদেশে নিম্নবর্ণিত তেইশটি পদের ক্যাটাগরিতে একশো ছেষট্টি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা আপনারা অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়সে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ইমাম অথবা আরটি, পদের সংখ্যা রয়েছে তিনটি। দুই নম্বর পদ হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান পুরুষ, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে অফিস সহকারী পুরুষ, পদের সংখ্যা রয়েছে পনেরোটি। চার নম্বর পদ রয়েছে ড্রাফটসম্যান পুরুষ, পদের সংখ্যা রয়েছে চারটি। পাঁচ নম্বর পদ হচ্ছে কার্পেন্টার পুরুষ, পদের সংখ্যা রয়েছে তিনটি। ছয় নম্বর পদ হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড ফোর পুরুষ, পদের সংখ্যা রয়েছে আঠারোটি। সাত নম্বর পদটি রয়েছে সহকারী স্টোর কিপার পুরুষ, পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদ হচ্ছে সহকারী ভিএম পুরুষ, পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদ হচ্ছে সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। দশ নম্বর পদ হচ্ছে সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান পুরুষ, পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ হচ্ছে ইলেকট্রিশিয়ান পুরুষ, পদের সংখ্যা রয়েছে দুইটি। বারো নম্বর পদ হচ্ছে মিডওয়াইফ মহিলা পুরুষ, পদের সংখ্যা রয়েছে দুইটি। তেরো নম্বর পদ হচ্ছে বয়লার অপারেটর পুরুষ, পদের সংখ্যা রয়েছে একটি। চোদ্দ নম্বর পদ হচ্ছে টেইলর পুরুষ, পদের সংখ্যা রয়েছে দুইটি। পনেরো নম্বর পদ হচ্ছে বুট মেকার পুরুষ, পদের সংখ্যা রয়েছে একটি। ষোলো নম্বর পদ হচ্ছে লস্কর পুরুষ, পদের সংখ্যা রয়েছে ছয়টি। সতেরো নম্বর পদ হচ্ছে আয়া মহিলা, পদের সংখ্যা রয়েছে দুইটি। আঠারো নম্বর পদ হচ্ছে ফাউল কিপার পুরুষ, পদের সংখ্যা রয়েছে একটি। উনিশ নম্বর পদ হচ্ছে বাবুর্চি পুরুষ, পদের সংখ্যা রয়েছে পঞ্চান্নটি। বিশ নম্বর পদ হচ্ছে সহকারী বাবুর্চি পুরুষ, পদের সংখ্যা রয়েছে দুইটি। একুশ নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক পুরুষ, পদের সংখ্যা রয়েছে সাতটি। বাইশ নম্বর পদ হচ্ছে মালি পুরুষ, পদের সংখ্যা রয়েছে সাতটি। এবং সর্বশেষ তেইশ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, পদের সংখ্যা রয়েছে ছাব্বিশটি। তো এটির আবেদনটি আগামীকাল চারই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হবে, আর আবেদনটি শেষ হবে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এক রাত বারো ঘটিকা। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন, আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আর আপনাদের নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ, আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটে প্রবেশপত্র ডাউনলোড এবং মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো এটিতে যে ফিটি আপনাদের নির্ধারণ করা হয়েছিল সেটা হলো এক থেকে পাঁচ উল্লেখিত পদের জন্য ফি দিতে হবে একশত বারো টাকা এবং ছয় থেকে তেইশ পর্যন্ত উল্লেখিত পদের জন্য আপনার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। তো ফিটি আপনি অনলাইন আবেদনটি করার সময় সেটি পেমেন্ট করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিকে সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা এবং অনন্য জিপিএ তিরিশ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমাধারী হতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষায় অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষায় এবং অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। সাত নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা এবং অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর রক্ষণাবেক্ষণ কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। আট নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো যানবাহনের ওয়ার্কশপে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হবে। কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে আপনার অটোমোবাইল মেরামত ও রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ের সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট কাজে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, নৌযান মেরামত রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল কোর্সে সনদ সহ ইলেকট্রিশিয়ান কাজ অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মিডওয়াইফারি সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট ন্যূনতম এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তেরো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। চোদ্দ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। পনেরো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা।
ষোলো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা। সতেরো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা। আঠারো নম্বর পদে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উনিশ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বিশ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা। একুশ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। বাইশ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ আপনার আবেদনটি করতে পারবেন। তো আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার সময় নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে আপনি তারপর এটির আবেদনটি করবেন। এবং আপনাদের ভর্তি পরীক্ষার সময় আবশ্যিকভাবে যে সকল কাগজপত্রের সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটি নয় নম্বরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। তো আপনি এই সকল কাগজপত্র পূর্বে থেকে আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। তো এখানে যেই তেইশটি পদের ক্যাটাগরি দেওয়া ছিল এটি কিন্তু সকল পদে অসামরিক পদ। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এখানে এই ছিল বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।